এইবার প্ল্যানিং
সোনাগাছি যাবো।
জানিস, বাবা মা কিন্তু চোখ দেখলে বুঝতে পারে সেটা আমার ছেলে না। তুই এমন করে আমার উত্তরটা দিল আমাকে, আমি ভাবলাম মধুচক্র চলে। 14ই ফেব্রুয়ারি পরে ভ্যালেন্টাইন ডেতেই সেই ডেটার নাম কি সেটা বলে, এটা তোদের খুব কিন্তু হ্যাঁ খুব খুব জানার দরকার ভাই এটা।
কিন্তু কেউ জানে না, মানে সবাই জানে।
আমি কারণ তোরা এখন জুনিয়র, তোদের ওরা এখন ইউথ, এখনকার ইউথ। তাহলে কাকু কোথায় নিয়ে যাবে শেওড়াফুলিতে?
তাহলে একটা ফ্ল্যাটে নিয়ে যাবে।
এই what's up guys, welcome back to another video. So আজকে আমি যেখানে যেতে চলেছি সেটা হচ্ছে কিছু ছোট ছোট খুদে ভাইদের নিয়ে আড্ডায় বসবো আমরা। তো সঙ্গে আছে আজকে দেবু আর আছে রাহুল। তো যাই হোক, আমরা বেসিক্যালি যেতে চলেছি এমনই একটা জায়গায়, সেটা নয় পরেই বলবো, বাট ভিডিওটা শুরু করার আগে ভিডিওর ইন্ট্রোটাই তো দেওয়া হল না। Hey yo everyone, welcome back to another video. So যে বন্ধুদের জন্য বান্ধে আর হেটার্সদের জন্য গুন্ডে, let's have fun guys, because you are watching Bong Munde. দেখতে গেলে এদের বলে সবার থেকে খুদে, দেখতে গেলে এদের বলে সবার থেকে খুদে, সুযোগ পেলে এরাও পারে সবাইকে দিতে।
टपाटप टपाटप।
বাকিটা চলো এদের থেকে শুনে নেবো, চলো যাওয়া যাক তাহলে। সো আমি সঙ্গে পেয়ে গেছি আমার কিছু ভাইদের, যেরকম প্রথমেই বলেছিলাম। তো এই ভাইদের থেকে আমি শুনে নেবো আজকে বেসিক্যালি টপিকটা, যে আমাকে ফার্স্ট অফ অল বল তোর নাম? মাস্ক খোল, কোনো অসুবিধা নেই।
রণজিৎ দাস।
রণজিৎ দাস। তোর মা মাস্ক খোল না রে বাবা।
বিট্টু দাস। বিট্টু দাস।
বিট্টু দাস। তোর নাম?
সৌভিক নন্দী। তুষার কর্মকার।
এত হ্যান্ডসাম দেখতে না মেয়ে।
কি?
তুষার কর্মকার।
খোল খোল খোল। কেন স্কুল থেকে দেখলে মারবে এরকম কোনো ব্যাপার আছে?
আরে খোল না।
না, ঘরে মা বাবা মারবে।
না, মা বাবা ব্লগ দেখে নাকি? ব্যাপার সবারই আলাদা আমার, মানে মা বাবা ব্লগ দেখছে, যদি ছেলে দেখা পেয়ে জানিস বাবা মা কিন্তু চোখ দেখলে বুঝতে পারে সেটা আমার ছেলে, তাহলে চাপ কিসের? তো ফার্স্ট তোকে দিস, তোকে কি নাম বলি? রণজিৎ। তো তোদের এই ভ্যালেন্টাইন ডেতে গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ চলছে, দুটো।
হ্যাঁ। কটা?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আপাতত দুটো। যদি ভাব দেখে না তাহলে
বকা দেবে।
ভ্যালেন্টাইন ডেতে কি প্ল্যানিং? কি
ভাবলাম একটা টেডি দেবো, চকলেট দেবো, আর বন্ধুরা বলছে দিস না, আমরা পার্টি করব।
অন্য কিছু দিতে বলছে?
হ্যাঁ
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কোথাও ওই হতে ঘুরতে গেলে কি অনেক ঝোপঝাড়ে যাবি, এরকম কোনো প্ল্যানিং?
হ্যাঁ। না না, ঝোপঝাড়া কেন, এত জায়গা থাকতে। ঝোপঝাড়া কেন, এত জায়গা থাকতে।
মানে এখন তো বেশিরভাগ ছেলেরাই, বেশিরভাগ ভাইরাই নাকি এখন ওয়োতে যাচ্ছে, তা ওয়োতে তোরা ঢুকতে দিচ্ছে না নাকি, এরকম কোনো ব্যাপার আছে?
না, হাইটটা ছোট না, উঠে গেছে।
আচ্ছা, উঠে গেছে। তাই এই বয়সটা যা রয়েছে গাইস, এই যা বয়সটা রয়েছে সেই বয়সে না সবারই উঠে যায় এখন, মানে সুযোগ পেলেই মাথায় উঠে যায়, সেটা বড় কথা না। মানে এখনো তুই ভার্জিন, এটা আমার মানতে হবে। মানে আমরা জানিস, আমরা বেসিক্যালি মানে তোদের বয়সে আমরা যখন ভার্জিন মানে নিজেকে মনে করতাম, মনে করতাম হ্যাঁ ঠিক আছে ভাই আমরা ভার্জিন, কিন্তু এই সমাজে মানে এই টাইমটায় তুই বলবি আমি মেনে নেবো।
এইটা মানতে হবে, আমার জন্য মানতে হবে।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
এবার আমাকে টু বি ভেরি অনেস্ট, আমাকে
আমি নিয়ে গেলে শেওড়াফুলি যাবো।
শেওড়াফুলিতে কি আছে নাম বল।
একটা জায়গা আছে, জায়গাটার নামটা ঠিক মনে পড়ছে না।
আরে তুই নিয়ে যাবি, তুই নাম জানিস না, এটা হয় কখনো?
একটা কাকু নিয়ে যাবে
তাহলে কাকু কোথায় নিয়ে যাবে শেওড়াফুলিতে?
শেওড়াফুলি, একটা ফ্ল্যাটে নিয়ে যাবে, একটা ফ্ল্যাটে নিয়ে যাবে।
তো সৌভিকের থেকে ওপিনিয়ন নিয়ে নেবো যে সৌভিকের কি মতামত। আগে ফার্স্ট অফ অল আমি তোকে জিজ্ঞেস করে নেবো যে তোর কটা গার্লফ্রেন্ড, ক বছর?
একটাই। আর 8-9 মাস।
9 মাস।
আগে একটা ছিল, ওটা 3 বছর ছিল।
অপকর্ম কবে করেছিস?
মানে
এই যে 9 মাস বলছিস,
করিনি।
তাহলে 9 মাস বললি কেন?
9 মাস রিলেশনশিপ হয়েছে।
রিলেশন হয়েছে 9 মাস, অন্য কিছু 9 মাস হয়নি তো?
না না, কি বলে,
এখন দেখ 30 টাকার একটা প্যাকেট পাওয়া যায়,
30 না 21 টাকা।
21 টাকা। কিসে ভাই ব্র্যান্ডের নাম বল। পড়ার দরকার পড়েনি? দাঁড়ায়, মানে মন দাঁড়ায় কারোর জন্য, মন দাঁড়ায়, মন মন। আরে আমি অন্য কিছু বলছি না রে বাবা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবে তো
হ্যাঁ, একজনের জন্যই নাকি অনেকের জন্য?
অনেকের জন্য।
বাস এবার দেখ, তোর যদি গার্লফ্রেন্ড দেখতে পারে তাহলে তোকে তো মানে এখান থেকে ফেলে দেবে ঠিক করে।
আমি তো আপনাকে বলবো না, এটা সব করে হারামি মধ্যে সব কটা বলে দেবে তার জন্য।
এবার সত্যি কথা তো, যে বন্ধুই হচ্ছে আসল বিশমাল, এটা মানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া ঠিক।
সো গাইস দেখতে পাচ্ছ, মানে এখানে ওরাই বলছে, মানে এটা আমাদের জেনারেশনের বলছি না, মানে এদের জেনারেশনে একটা কথা বলছে, সবার আগে যদি কেউ কালপিট মাল থাকে বাস মারার মতন, সেটা বন্ধু। গার্লফ্রেন্ড কটা?
গার্লফ্রেন্ড
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বল।
নেই নেই।
এর থেকে বাজে অভিজ্ঞতা আর কিছু নেই। মানে ঠিক আছে তোর নেই, হয়ে যাবে, আমি আশীর্বাদ করছি, আমার অডিয়েন্স আশীর্বাদ করছে, তো হয়ে যাবে, সেটা বড় কথা না। বড় কথা এটাই, সামনে রয়েছে দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বরে শুনেছিস যে গার্লফ্রেন্ডকে নিয়ে গেলে সে ব্রেকআপ হবেই, এটা তুই বিশ্বাস করিস? এইবার প্ল্যানিং কি?
সোনাগাছি যাব।
গার্লফ্রেন্ডকে নিয়ে বেঁচে দিয়ে আসতে যাবি? সর্বনাশ। মানে তোর গার্লফ্রেন্ডকে তো তুই ভালোবাসিস।
দরকার পড়লে বেচে দেবো।
টাকার খুব দরকার না? বুঝতে পারছো গাইস, টাকার খুব দরকার। সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তোদের প্ল্যানিং কি আছে এবার?
আমাদের প্ল্যানিং আছে কলকাতায় ঘুরতে যাবো।
কোথায়?
এখনো পুরোপুরি প্ল্যানিং করিনি।
আর মাত্র কয়েকটা দিন বাকি। আজকে হচ্ছে বেশি করে কত তারিখ তুই নিজেও জানিস তো, 9 তারিখ, আর মাত্র কয়েকটা দিন বাকি।
9 তারিখ।
তো এর মধ্যেও প্ল্যানিং হয়নি, এটা তো খুব বাজে ব্যাপার। গিফট কি কি দিচ্ছিস?
আমি টেডি বিয়ার দিচ্ছি, ক্যাডবেরি দিচ্ছি, ক্যাডবেরি।
কি দিচ্ছিস? ক্যাডবেরি, আচ্ছা। আর
আর ঘুরতে যাওয়ার প্ল্যান করছি।
একজন মহাপুরুষ একটা কথা বলেছিল, সেই কথাটা কি জানিস?
না।
বুলাদির কথা শুনে পকেটে রেখেছি কিনে, নইলে হরকে যাবো একটু সাবধানে। ডায়লগটা শুনেছিস?
না, শুনিনি।
শুনেছিস? বুলাদিকে চিনিস? না বলবি না, এখানে ফেলে দেবো, না বললেই ফেলে দেবো। শুনেছিস তো? তা পকেটে কিন্তু কেনার চাই, ওটা কিন্তু কিনে নিয়ে যাবি।
কিনতে তো হবে।
হ্যাঁ বল তো কিসের কথা বলছি আমি?
কন্ডমের কথা।
ওরে ছাগল, আমি বলছি রোজের কথা, রেড রোজ।
ঠিক বলেছ।
14ই ফেব্রুয়ারি দিনটা আর একটা কি ডে হিসাবে আমরা চিনি। ওরা এখন ইউথ, এখনকার ইউথ, তোদের এইটা বিশাল জানা দরকার। তো বল। তো আমি ফাইনালে আমি উত্তরটা বলতে যাচ্ছি যে 14 ফেব্রুয়ারি দিন আর কি দিবস পালন করা হয়, সেটা হচ্ছে, এটাকে ইংলিশে কি বলে?
14 ফেব্রুয়ারি। আর কালারটা
কালারটা কি?
Black Black day.
Black day. কারণ পুলওয়ামা অ্যাটাক হয়েছিল এই 14 ফেব্রুয়ারিতে, মনে পড়ছে?
সবাই ক্যান্ডেল মার্চ বার করে।
সবাই ক্যান্ডেল মার্চ বার করে।
ও,
ওইটাই ওইটাই।
আমি সবাইকে একটা কথা বলার ভাই, ব্ল্যাক ডে বেসিক্যালি অনেক সৈনিক মারা যায় পুলওয়ামা অ্যাটাকে, বোম পড়েছিল। তো ওই কারণে ভাই অনেক অনেক, যেরকম তোরা তো মায়ের সন্তান, তারাও মায়ের সন্তান। অনেকে এই দিনটায় না আমরা শ্রদ্ধা জানাই, কারণ অনেক মারা তার ছেলেকে হারিয়েছে, অনেক বোনরা তার ভাইকে হারিয়েছে, অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছে। যে এই দিনটাকে অ্যাটলিস্ট ভোলা উচিত নয়, কারণ এইটা সবার সঙ্গে জুড়ে রয়েছে। আর এইটাই বলার যে তারা হয়তো লড়তে গেছিল পুলওয়ামা অ্যাটাকের কারণে তারা জীবন দিয়ে ফেলে, তার জন্যে এই ভাইরা আজ সেফলি রাস্তায় বেরিয়ে প্রেম করতে পারছে বা সেফলি ঘুরতে পারছে। যেসব বোনেরা, যেসব বন্ধুরা, যেসব বান্ধবীরা তোমরা ঘুরে ফিরে বেড়াচ্ছ রাস্তায়, সেফলি ঘুরছো, সেই মানুষগুলোর জন্য তো তাদেরকে শ্রদ্ধা জানিয়ে অ্যাটলিস্ট সেই দিনটাকে অ্যাটলিস্ট মাথায় রাখার চেষ্টা করো। সো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য আরো একটি ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। আজকের ভিডিওটা ভালো লাগে কি করতে হয়?
Like.
Share, comment.
Subscribe.
নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলো না, কারণ নিচে মনে করে টিপে দিও, সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। তার আগে সবাইকে জানাই অ্যাডভান্স happy Valentine Day.